শেখ হাসিনার বিদায়ের পর যিনি নতুন এক আলোর প্রভাত দেশে নিয়ে আসার স্বপ্ন দেখিয়েছিলেন মানুষকে, শেষ পর্যন্ত তিনি নিয়ে এলেন এক দুঃসহ কালো অন্ধকার। তিনি পরিণত হলেন মৌলবাদ, সন্ত্রাসবাদের গুরুমশাই হিসেবে। ৭১-এ যারা ছিল বাঙালির নবজাগরণের শত্রু, তিনি হয়ে উঠলেন তাদের মিত্র শুধু নয়, তাদের হাতের পুতুল। তাদের সঙ্গে গলা মিলিয়ে নেমে পড়লেন ৭১-এর স্মৃতিকে মুছে দিতে, জয় বাংলা মন্ত্রকে নির্বাসনে পাঠাতে, জাতীয় সঙ্গীত, জাতীয় পতাকাকে বর্জন করতে, এমনকি দেশের নামও পর্যন্ত পাল্টে দেওয়ার প্রস্তাব উঠল তার সময় তারই সমর্থকদের মধ্যে থেকে। আর তিনি চুপ করে রইলেন শুধু না, তাদের সাথে হাত মিলিয়ে তিনি চলতে থাকলেন। ভীমরতি বলবো নাকি বিনাশকালে বিপরীত বুদ্ধি? যা খুশি শুরু করলেন দেশটাকে নিয়ে। দেশের পরীক্ষিত বন্ধু, ট্রাস্টেড ফ্রেন্ড ভারতকে অসম্ভব দ্রুততায় শত্রু করে তুললেন যেমন, তেমনই চমকপ্রদ দ্রুততায় মিত্র করে ফেললেন, তারই তুললেন এবং ঘরে ডেকে নিয়ে এলেন তাকে, সেই পাকিস্তানকে, যার হাতে তারই দেশের ৩০ লক্ষ সন্তানের রক্ত, ২ লক্ষ মা বোনের সম্ভ্রম লুট হয়েছে। একে বুড়ো বয়সের ভীমরতি বলবো নাকি বলবো বিনাশকালে বিপরীত বুদ্ধি? যেটাই হোক, যত দিন যাচ্ছে দেয়ালের লেখা তত স্পষ্ট হচ্ছে ইউনূস মিয়ার কাছে। ঘুম হবে কিভাবে? কিভাবে হবে ঘুম? হাসি আসবে কিভাবে মুখে? পতনের এটা তো সবে শুরু, যত যাবে দিন তত মুখ আরো মলিন হবে, গলা আরো ভাঙবে, মুখে হাসি আর দেখা যাবে না। পালাবার পথ একটা একটা করে বন্ধ হবে, কারণ পাপ বাপকেও ছাড়ে না। ইউনূস মিয়া, আপনাকেও পাপের শাস্তি পেতে হবেই। আর সেই পর্ব শুরু হয়েও গেছে। ১৩ই ফেব্রুয়ারি হোয়াইট হাউসে ইউনূস মিয়ার প্রাণ ভোমরা নরেন্দ্র মোদীর হাতে তুলে দিয়েছেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তারপর থেকে দেয়ালের লেখা স্পষ্ট। আরও যাতে স্পষ্ট হয় সে লেখা, তার জন্য দু চারটে খবর দিই। ইউনূস মিয়া এবং তার সাঙ্গপাঙ্গরা, তারা শুনে রাখুন, কাজ দেবে। আর যদি না শোনেন তবে আপনাদের দুর্গতির শেষ নেই।
আজ 18ই ফেব্রুয়ারি মঙ্গলবার, আগামীকাল 19 ফেব্রুয়ারি বুধবার। কাল মোদির সভাপতিত্ব হবে, মানে হওয়ার কথা এখনো পর্যন্ত রয়েছে ভারতের ক্যাবিনেট কমিটি অন সিকিউরিটি বা ভারতের নিরাপত্তা বিষয়ক মন্ত্রিসভার বিশেষ কমিটির বৈঠকে সেটা হবে, বৈঠক হবে। মনে রাখবেন যে ভারতের যে ক্যাবিনেট কমিটি আছে তার 8টা ক্যাবিনেট কমিটি আছে, 8টা। সেই 8টা ক্যাবিনেট কমিটির একটি হচ্ছে এই ক্যাবিনেট কমিটি অন সিকিউরিটি। এই কমিটির সদস্য হচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, রক্ষামন্ত্রী রাজনাথ সিং, গৃহমন্ত্রী অমিত শাহ, অর্থমন্ত্রী নির্মলা সীতারামন এবং বিদেশ মন্ত্রী সুব্রমণিয়াম জয়শঙ্কর। আর কমিটির স্থায়ী আমন্ত্রিত সদস্য হচ্ছেন আরও তিনজন। প্রথমজন হচ্ছেন ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার, তিনি হচ্ছেন সুবিখ্যাত হয়ে গেছেন ইতিমধ্যে অজিত ডোভাল। এছাড়া আছেন ক্যাবিনেট সেক্রেটারি এবং ডিফেন্স সেক্রেটারি। দেশের নিরাপত্তা সংক্রান্ত সমস্ত বিষয়, এমনকি অস্ত্রশস্ত্র কেনা টেনা ইত্যাদি সব বিষয় দেখে, পর্যালোচনা করে এই কমিটি। এই কমিটির বৈঠক যে ঘন ঘন বসে তা নয়, বড় কোনো বিষয় হলে তবেই কমিটির বৈঠক ডাকা হয়। ফ্রান্স, রাশিয়া ও আমেরিকা কয়েকদিন আগে তাদের বিমান পাঠিয়েছিল ব্যাঙ্গালোরের এয়ার শোতে, সেনাবাহিনীর ব্যবস্থাপনায় যে এয়ার শো সেখানে, এবং সেখানে তারা তাদের বিমানের মহড়া দেয়। তার মধ্যে আমেরিকার F-35 বিমানও ছিল, আবার রাশিয়ারও সুখোই ছিল, এরা সব ছিল। তবে এদের কাছ থেকে অস্ত্রশস্ত্র এবং যুদ্ধ বিমান ক্রয়ের কথা চলছে ভারতের। তবে কথা কারোর সঙ্গে পাকা হয়নি এখনো পর্যন্ত। সে ব্যাপারে কথা হতে পারে অবশ্যই, তবে তার চেয়ে বেশি গুরুত্ব যে বিষয়টির কালকের মিটিংয়ে, সেটা হলো বাংলাদেশ নিয়ে, বাংলাদেশ ব্যাপারে কি অ্যাকশন নেওয়া হবে সেটা নিয়ে আলোচনা এবং সেটা পাকা করা। অলরেডি প্ল্যান তৈরি করে ফেলেছেন ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার অজিত ডোভাল। বৈঠকটির গুরুত্ব বেড়ে গেছে আরও একটি খবরে। শোনা যাচ্ছে এই বৈঠকের পর দেশের সমস্ত রাজনৈতিক দলকে নিয়ে একটি অল পার্টি মিটিংও নাকি ডাকা হতে পারে। এটা অবশ্য পাকা খবর নয়, এটার এখনো ভিত্তিটা তেমন আনকনফার্মড নিউজ। এটা আমার ব্যক্তিগতভাবে কিন্তু মনে হয় অল পার্টি মিটিংয়ের সম্ভাবনা এই মুহূর্তে নেই, কারণ বাংলাদেশ নিয়ে অল আউট যুদ্ধে যাওয়ার কোনো সম্ভাবনা এখনো নেই, এর পরেও থাকবে না, পরেও থাকবে না, এটা মনে রাখবেন। বড়জোর স্ট্র্যাটেজিক কিছু জায়গায় বম্বিং হতে পারে, সার্জিক্যাল স্ট্রাইক গোছের হবে অনেকটা, সে সময় আসতেও দেরি আছে।
তবে এর মধ্যে নানা রকমভাবে চাপ সৃষ্টি হতে পারে। চাপ সৃষ্টি হতে পারে যেমন ভারতের আকাশ সীমা বাংলাদেশের জন্য বন্ধ করে দেওয়া হতে পারে, যেমন পাকিস্তান বাংলাদেশের মধ্যে কি জিন্না এয়ারলাইন্স করেছে পাকিস্তানে, তারা নাকি বিমান চালাবে, সেটা চালাতে গেলে ভারতের ওপর দিয়ে যেতে হবে এবং ভারত বন্ধ করে দেবে পাকিস্তানের সাথেও। সুতরাং অনেক কিছু আছে। এছাড়া জিনিসপত্র সরবরাহ টরবরাহ ইত্যাদি বহু ব্যাপার নিয়ে ভারত চাপ সৃষ্টি করে দিতে পারে যাতে ইউনূস ভেঙে যান তার জন্য। তবে তার আগে ছোটখাটো অ্যাকশনগুলো দিয়ে ওই যে বললাম চাপ তৈরি করবে ভারত, সেই চাপের মধ্যে এইসবগুলো আছে। এবং তার প্রথম চাপ ইউনূস সরকারকে, এইবার তাদের ইউনূস সরকারকে হটানোটা তো তাদের মূল লক্ষ্য, এবং একে হটিয়ে যার ন্যায্যত, যার ক্ষমতায় বসা উচিত, এই আসন যার প্রাপ্য, তাকে এখানটায় বসানো হবে। গতকালও দেখলাম এই প্রসঙ্গে দেখলাম, গতকালও দেখলাম ভারতের দ্য হিন্দু পত্রিকা একটি লেখা ছেপে বলেছে ভারতের উচিত আওয়ামী লীগের উপর একমাত্র ভরসা না রেখে ইউনূস সরকারের সঙ্গে সম্পর্ক, মানে ভালো সম্পর্ক তৈরি করা। বিক্ষিপ্তভাবে আরও কেউ কেউ, বিশেষ করে কমিউনিস্ট মতাদর্শের সঙ্গে যে সমস্ত মিডিয়ার যে সংস্থানের যোগাযোগ আছে, তারা এই মতটা মানে একটু বাইরে প্রচারের চেষ্টা করছে। তবে কমিউনিস্টদের রাজনীতির সঙ্গে ইসলামী রাজনীতির যোগ এতটাই প্রকাশ্যে এসেছে, সেটা ভারতে এবং বাংলাদেশে দু জায়গাতেই, যে কমিউনিস্টদের এই প্রস্তাবে এবং কমিউনিস্ট মতাদর্শে যেসব পত্রিকা মিডিয়া চলে তাদের মতাদর্শে এই প্রস্তাবে কান দেবে না কেউ। এই প্রসঙ্গে বাংলাদেশ থেকে আমার এক তরুণ ভাই, আমার তরুণ দর্শক ভ্রাতৃস্থানীয়, একটা চমৎকার তথ্য জানিয়েছে, সেটা উল্লেখ করা দরকার। আমেরিকার পক্ষ থেকে দক্ষিণ এশিয়ার দায়িত্বপ্রাপ্ত assistant secretary of state S Paul Kapoor, সেই পল কাপুরের একটি বইয়ের অংশ বিশেষ উদ্ধৃত করেছেন এই বন্ধুটি, তরুণ বন্ধুটি। এখানে পল কাপুর বলেছেন, পাকিস্তান আসলে এই যে বাংলাদেশে আজ যা ঘটছে এবং পাকিস্তান বাংলাদেশে ঢুকবার আপ্রাণ চেষ্টা করছে, সেটার কারণ হচ্ছে যে চিরাচরিত যুদ্ধ, অর্থাৎ রেগুলার সৈন্য সামন্ত দিয়ে যুদ্ধ করা, তা না করে সেই যুদ্ধ এড়িয়ে সন্ত্রাসবাদীদের দিয়ে যুদ্ধ করলে অনেক ফায়দা আছে, তার অনেক লাভ আছে। প্রথম কথা, নিজেদের সৈন্য সামন্ত ঠিক থাকে, দরকার হলে আবার সব থেকে বড় যে কারণটা সেটা হচ্ছে প্রয়োজনে বলেই দেওয়া যায় এই সন্ত্রাসবাদীদের সঙ্গে আমার কোনো যোগাযোগ নেই, যেটা রেগুলার সৈন্য হলে করা যায় না। সুতরাং পল কাপুর এইটার ওপর দিয়ে ভিত্তি করে তিনি বলেছেন, তিনি এই সিদ্ধান্তে আসছেন যে বাংলাদেশকে সেই সন্ত্রাসবাদী, পাকিস্তান যে সন্ত্রাসবাদী যুদ্ধ, ওই যে জুলফিকার আলী ভুট্টো তিনি বলেছিলেন না, ভারতের সঙ্গে হাজার বছর ধরে যুদ্ধ করব, তো হাজার বছর করে ধরে যুদ্ধ করার দরকার নেই। 1971-এর যুদ্ধে কোমর ভেঙে গেছে পাকিস্তানের, তার আগে 1965-এর যুদ্ধেও সেই একই অবস্থা। সুতরাং এখন যেটা, সেই জুলফিকার আলী ভুট্টোর মতো হাজার বছর ধরে যুদ্ধ করতে গেলে পাকিস্তানের যা কোমরের জোর, তাতে রেগুলার সৈন্য পাঠিয়ে এই যুদ্ধে জয়লাভ করা যাবে না, এটা পাকিস্তান খুব ভালোভাবে জানে। এবং সেই জন্যেই তাদের লক্ষ্য হচ্ছে বাংলাদেশকে হাতিয়ার করে বাংলাদেশের ওপর দিয়ে লড়াই চালিয়ে যাওয়া ভারতের বিরুদ্ধে। অর্থাৎ আজ বাংলাদেশে যা চলছে সেটা আসলে ভারতের বিরুদ্ধে যুদ্ধ পাকিস্তানের। এটা যত না আওয়ামী লীগের বিরুদ্ধে, যত না বাংলাদেশের সাধারণ মানুষের বিরুদ্ধে, তার থেকে বেশি আছে বাংলাদেশকে এই যুদ্ধের সন্ত্রাসবাদের পীঠস্থান তৈরি করে ভারতের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যাওয়া। এই যে প্ল্যানিং পাকিস্তানের, এটা ভারতের কাছেও স্পষ্ট। আর তাই ইউনূস সরকারকে ক্ষমতা থেকে যত তাড়াতাড়ি সম্ভব সরাতে চায় ভারত। গতকালকের এপিসোডে বলেছি সেই ব্যাপারে আমেরিকা যাকে বলে খোলা ছুট ইতিমধ্যেই দিয়ে দিয়েছে ভারতকে। ওই 13ই ফেব্রুয়ারি "I will leave Bangladesh to Prime Minister." আর তারপর ভারতের এনএসএ অজিত ডোভাল তার 3 পয়েন্ট প্ল্যান তৈরি করে ফেলেছেন। আমার কাছে স্বাভাবিকভাবেই এখনো পর্যন্ত তার বিস্তারিত খবর আসেনি, আমার কাছে নেই। সেই খবরটি পেলেই আমি আপনাদেরকে জানিয়ে দেব। তবে এ বিষয়ে যে চর্চা চলছে, যে চর্চাটা চলছে এ বিষয়ে, সেটা হলো ইউনূসকে চলে যাওয়ার একটা ডেডলাইন দেয়া হয়ে গেছে। সেটা সম্ভবত মার্চের ফার্স্ট উইক। তিনি নিজে থেকে চলে গেলে ভালো, নইলে সেনাপ্রধান উচিত ব্যবস্থা নেবেন। সেনাপ্রধানকে ঢাকাস্থিত আমেরিকার chargé d'affaires Tracey Jacobson, তিনি সেনাপ্রধানের সঙ্গে সরাসরি কথা বলে এই ব্যাপারটা স্পষ্ট বলে দিয়েছেন।
যে ইউনূস যদি নিজে চলে যেতে না চায়, সেনা প্রধান তাকে সে যাতে চলে যায় কিংবা সে যাতে ক্ষমতায় না থাকে তার উপযুক্ত ব্যবস্থা নেবে। এবং এই প্রস্তাবে কিন্তু ওয়াকার-উজ্জামানও রাজি আছেন। এরপরেই কয়েকদিনের মধ্যেই বাংলাদেশে আসছেন ওই যে এস পল কাপুর, যার কথা বললেন, যিনি ডোনাল্ড লুর জায়গায় অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি অফ স্টেট হয়েছেন এই অঞ্চলের দায়িত্ব নিয়ে, তিনি আসছেন বাংলাদেশে, তিনি ভারতেও আসবেন। ইউনূস চলে যাওয়ার কয়েকদিনের মধ্যে শেখ হাসিনাকে ঢাকায় নিয়ে যাবে ভারতীয় বাহিনী। তিনি ফেলে যাওয়া যে ইউনূসের, তিনি যে এর আগে 5ই আগস্ট যেভাবে তিনি চলে যেতে বাধ্য হয়েছিলেন, তিনি আবার সেই জায়গায় ফিরে সেই দায়িত্বভার নেবেন। তার মধ্যে কিছু শর্ত অবশ্যই থাকবে, যেমন কিছুদিনের মধ্যে একটি free, fair and all inclusive election করার, এবং প্রয়োজন হলে সেই ইলেকশনে জামাতকেও নিতে হবে এরকম, কারণ অল ইনক্লুসিভ মানেটা সেইটাই দাঁড়ায়। আবার দেখুন, যদি এই ধাপটাও যদি ফেল করে, অর্থাৎ ইউনূস গেলেন না, তাহলে কি হবে? তাহলে এবং ওয়াকারুজ্জামানও যে কোনো কারণেই হোক তিনিও ইউনূসকে ধরে ভেতরে ঢোকাতে পারলেন না, এরকম পরিস্থিতি যদি কোনো কারণে হয়, তাহলে কি হবে? এই ধাপটা যদি ফেল করে তাহলে প্রেসিডেন্ট শাহাবুদ্দিন ভেঙে দেবেন উপদেষ্টা পরিষদ, দেশের শাসনভার নিজের হাতে তুলে নেবেন এবং তখন শেখ হাসিনা সাথে সাথে ফিরবেন দেশে, তার হাতে শাহাবুদ্দিন আবার প্রধানমন্ত্রিত্ব তুলে দেবেন। আবার এরপরে তৃতীয় ধাপ, তৃতীয় যে ব্যাপারটা থাকতে পারে আর একটা ধাপ, যদি কোনো কারণে এগুলোও না ঘটতে পারে তাহলে ভারতীয় সেনা তখন সার্জিক্যাল স্ট্রাইক করবে বাংলাদেশের বিশেষ কয়েকটি সেনা ছাউনিতে, যেখানে জামাত তথা পাকিস্তানপন্থীদের এখনো কিছু রমরমা আছে সেই জায়গাতে, এবং ক্ষমতা থেকে সরিয়ে দেবে ইউনূসকে। এবং এই সমস্ত কাজই হবে কিন্তু মার্চ মাসের মধ্যে। এমনও হতে পারে মার্চ মাসের তৃতীয় সপ্তাহ কিংবা চতুর্থ সপ্তাহের মধ্যেও এই কাজগুলো সম্পূর্ণ হয়ে দেশ থেকে ইউনূস হটে গিয়ে অন্য সরকার চলে আসবে। এবার এবং তখন এমন কথা হচ্ছে যে এপ্রিল মাসে যে কোয়াডের বৈঠক পরে হবে, এপ্রিল মাসে আমাদের ডোনাল্ড ট্রাম্পকে ভারতে আসবার জন্য নিমন্ত্রণ করেছেন, নিমন্ত্রণ দিয়েছেন আমাদের নরেন্দ্র মোদী। এবং এমনও হতে পারে যে তিনি এপ্রিলে আসার একটা কথা চলছে তার, তিনি রাশিয়াতে যাবেন পুটিনের সাথে, ইউক্রেন রাশিয়ার যুদ্ধ, সেই যুদ্ধ বন্ধ করবার জন্যে তিনি যাবেন। এবং যাওয়ার আগে অথবা যাওয়ার পরে, মানে যাওয়ার আগে মানে প্যারিসে এই পুটিনের কাছে ক্রেমলিনে যাওয়ার আগে অথবা ক্রেমলিন থেকে ঘুরে আসার পথে পরে তিনি ভারতে আসবেন এবং বাংলাদেশের পাশে যে ভারত এবং আমেরিকা আবার পরিপূর্ণভাবে দাঁড়াবে বাংলাদেশের উন্নতির জন্যে, যে তারা দাঁড়াবে সে কথা বলবার জন্যে এই পরিকল্পনাগুলো ঠিক হলে, ঠিকমতো চললে আমাদের ডোনাল্ড ট্রাম্প তিনি বাংলাদেশও ভ্রমণ করে বাংলাদেশের মানুষকে তিনি এই বার্তা দেবেন, আমেরিকা কিংবা ভারত তোমাদের পাশে আছে। এবং সেই মিটিংয়ে আমাদের প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে নরেন্দ্র মোদীও আমাদের প্রাইম মিনিস্টার, তিনিও বাংলাদেশে যাবেন, যদি পুরো ব্যাপারটা এইভাবে ঠিকঠাক হয়ে যায়। তাহলেও আজকে সেই জন্যে আগামীকাল যে মিটিং আছে ক্যাবিনেট কমিটি অন সিকিউরিটি ভারতের, সেখানে পুরো পরিকল্পনা অজিত ডোভাল যেটা তৈরি করেছেন 3 পয়েন্ট প্ল্যান, অ্যাকশন প্ল্যান, সেটা কাল ক্যাবিনেট কমিটির সামনে রাখা হবে। ক্যাবিনেট কমিটি অন সিকিউরিটির সামনে আগামীকাল রাখবেন অজিত ডোভাল। এবং সেখানে সবার সায় মিললে, মনে রাখবেন প্রস্তাবটা, এই প্ল্যানটা তৈরি করেছেন অজিত ডোভাল, সুতরাং তার যেমন পাকা মাথা এবং পরিষ্কার মাথা, তাতে পুরো প্ল্যানটা কোনো রকম সংশোধন ছাড়াই পাস হয়ে যাবে বলে আমাদের মনে হয়।